বান্দরবান আলীকদম উপজেলার মারাইংতং জাদীর বাণিজ্যিকীকরণের অপচেষ্টা এবং বুদ্ধমূর্তি ভাঙচুরের ঘটনায় স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। আজ রবিবার ২৫শে মে দুই শতাধিক বৌদ্ধ ধর্মাবলম্বী নারী পুরুষ একত্রিত হয়ে উপজেলা পরিষদ এলাকায় মানববন্ধন এবং পরে জেলা প্রশাসকের নিকট একটি স্মারকলিপি পেশ করেন। স্মারকলিপিতে ঘটনার সাথে জড়িতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। মানববন্ধনে অভিযোগ করেন, লামা উপজেলার শিক্ষক উথোয়াই মার্মা জয় ও ব্যবসায়ী অক্সাস মামুন সাঙ্গু মৌজার হেডম্যানকে প্রভাবিত করে মারাইংতং জাদীর জমি দখল করে সেখানে বাণিজ্যিক রিসোর্ট তৈরির চেষ্টা করছেন। গত ২১শে মে একটি নির্মাণাধীন বুদ্ধমূর্তি ভাঙচুরের ঘটনা ঘটে, যা স্থানীয়দের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। স্মারকলিপিতে আরও বলা হয় যে, পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইন ২০০১ অনুযায়ী প্রথা বহির্ভূত ভূমি দখলের চেষ্টার কথা উল্লেখ করা হয়েছে, যা আইনত দণ্ডনীয় অপরাধ। পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি ১৯ অনুযায়ী হেডম্যানের দায়িত্ব রাজস্ব আদায় ও প্রশাসনিক কাজ দেখাশোনা করা। ব্যক্তিগতভাবে সরকারি বা ধর্মীয় প্রতিষ্ঠানের জমি দখলের অধিকার তার নেই বলে উল্লেখ করা হয়। স্মারকলিপিতে বাংলাদেশের দণ্ডবিধি ১৮০৭-এর ৪৪৪ ধারা অনুযায়ী অনধিকার প্রবেশ এবং উপাসনালয়ে হামলার বিষয়টিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। মানববন্ধন ও স্মারকলিপিতে এলাকাবাসীরা জেলা প্রশাসকের নিকট তিনটি আইনি পদক্ষেপ নিতে দাবি জানিয়েছেন। এদিকে প্রধান অভিযুক্ত চম্পাত ম্রো ও তার সহযোগীদের অবিলম্বে গ্রেপ্তার সহ শিক্ষক উথোয়াই মার্মা ও হেডম্যান চম্পাত ম্রোকে সরকারি পদ থেকে বরখাস্ত করতে জোর দাবি জানান। বান্দরবান থেকে পাঠানো সংবাদে
অত্র এলাকার শাস্তি হয়। আমাদের আলীকদম ভিক্ষু সংঘের পক্ষ থেকে আমি বলবো যে আমাদের বুদ্ধের উপর আঘাত করেছে, তাকে খুব দ্রুত
মারাইংতং
ก็มี Maraingtong
আলীকদমের ঐতিহ্যবাহী মারাইংতং জাদি মহাবৌদ্ধ বিহারের ন্যাক্কারজনক হামলা এবং নির্মাণাধীন বুদ্ধ মূর্তি ভাঙচুরের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পরম পূজনীয় ভিক্ষু সংঘ, আলীকদম উপজেলার বিভিন্ন বৌদ্ধ পল্লী থেকে আগত শ্রদ্ধাবান দায়ক। গত ২১শে মে ২০২৫ তারিখ
Orni phra
Paga mrucha rangma khengsa mi dili ora chuk ini.
Bangke kuri bangke, songpa kena ebe to bangke to sombok na. Bangke besi mon dukho ami.
আমরা এখানে মানববন্ধন করার জন্য আসছি। আমাদের প্রতিষ্ঠান মারাইংতং জাতিকে আমাদের বুদ্ধ ধর্ম ভাঙচুর করা হয়েছে। জোরপূর্বকভাবে কিছু যারা জড়িত ভাঙচুর করছে, তাদের বিরুদ্ধে আমরা এখানে মানববন্ধন করতে আসছি। আমরা চাই প্রশাসনের
খুব শীঘ্রই
শাস্তি দাবি এখানে মানববন্ধন করতে আসছি।
হেডম্যান গং বুদ্ধর মূর্তি ভাঙচুর করায় আমাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্ত শাস্তি দাবি জানাচ্ছি।
আসলে এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে এনে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।